কেউ তালি তুলে দিয়েন না, শীষ দিয়েন না। মাশাল্লাহ, কবুতর সারা শেষ।
এই প্রথম বাচ্চা টুর্নামেন্ট, গ্রীষ্মকালীন টুর্নামেন্ট আমরা এই প্রথম দিতেছি।
আচ্ছা, তাও গরমে। হ্যাঁ
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের কবুতরগুলো সুন্দরভাবে গোল লাগে।
জি, আচ্ছা
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, করেন টস।
বিসমিল্লাহ।
কোয়েন ভাই, তিনটা তিনটা
কোন দিকে?
এটা কিন্তু এই যে এখনো শেষ হয়নি, দুইটা ও এনতে বাইরে গেছে।
দক্ষিণ মামা,
পরে কোন?
দক্ষিণ দিকে পড়ছে, আপনি খালি এইদিকে যাবো গা।
দক্ষিণের দিকে।
ঢাকা রোড,
কাগজ বলতে দক্ষিণের দিকে আলা যেদিকে গাউসিয়া রোডে।
গাউসিয়া রোডে যাবো বললাম না আপনার।
গাউসিয়া রোড। আসসালামু আলাইকুম, আমি রানা, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Youth pigeon fan club থেকে আজকে 12 কিলোমিটার 1 থেকে 9 পরের বাচ্চা কবুতর টুর্নামেন্ট আয়োজন। পার্টিসিপেট হয়েছে 14 জন, 3 পিস করে কবুতর, টোটাল 42 পিস কবুতর আছে। এখানে সব ভাই বেড়াতাররা আছে। এখানে যারা পার্টিসিপেট করছে এই জায়গায় আমাদের কিছু বড় ভাই আছে। তো গাজীপুর মেট্রো পিজন ক্লাবের ভাই কমিটির দায়িত্বে থাকে ম্যাক্সিমাম সময়। তো ভাই, টুর্নামেন্টে তো আপনিও পার্টিসিপেট করছেন, তো মানে এটাই তো আমি যতটুকু জানি যদবপুর এরিয়ার ভিতরে বাচ্চা টুর্নামেন্ট এইটাই ফার্স্ট টাইম।
ইনশাল্লাহ। গাজীপুরের ভিতরে এই প্রথম বাচ্চা টুর্নামেন্ট, গ্রীষ্মকালীন টুর্নামেন্ট আমরা এই প্রথম দিতেছি।
আচ্ছা, তাও গরমে। হ্যাঁ
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের কবুতরগুলো সুন্দরভাবে গোল লাগে।
জি, আচ্ছা, 14 জন পার্টিসিপেট করছে না ভাই?
হ্যাঁ, 14 জন পার্টিসিপেন্ট হয়েছে।
আচ্ছা ভাই, এখানে একটু আছে ভাই, একটা মিনিট যদি বলতেন।
ভাই, আমাদের ক্লাবটা হলো ছোট, তো আমরা চেষ্টা করছি যতটুকু সুন্দর হবে,
ছোট ক্লাব অনুযায়ী তো ভাই মাশাল্লাহ।
ছোট হবে যতটুকু চেষ্টা করছি, যতটুকু ইয়া করা যায় আর কি,
আচ্ছা
সুন্দরভাবে করা যায় সেই চেষ্টা করছি। আর ইনশাল্লাহ আগামীবার আস্তে আস্তে আরো বড় হব, ক্লাবটা আরো বড় করব।
আচ্ছা ভাই, আমি আর একটা মানে পার্সোনাল কথা জিগাই, 12 কিলো বাচ্চা টুর্নামেন্টটা এটা কি একটু বেশি হয়ে গেল না কি কম হয়ে গেল? মানে 12 কিলো গরমের যেহেতু টুর্নামেন্টটা।
এখন এর আগে
ভাই আসলে আমরা একটা জিনিস কি, মানে আমরা শিখি কোন জায়গা থেকে, আমরা সিনিয়র পার্সনদের দেখেই শিখি।
আচ্ছা আচ্ছা
সো আসলে আমরা দেখছি যে ঢাকার মধ্যে এক ঝাঁক পায়রা ক্লাবে 22 কিলো করে পোলট্রি টুর্নামেন্ট হয়েছে, নারায়ণগঞ্জে 12 কিলো টুর্নামেন্ট হয়েছে, এরকম 15 কিলো 12 কিলো এভেলেবেল হয়।
আচ্ছা,
তো ওই দিক বিবেচনা করে আমরা আসলে সবার দিক বিবেচনা করে, আমাদের পার্টিসিপেন্টের দিক বিবেচনা করে, পার্টিসিপেন্টরা চাইছিল 15 কিলো, 15 কিলো না দিয়ে 12 কিলোর মধ্যে রাখছি, একটা সীমাবদ্ধতার মধ্যে রাখছি।
হুম হুম,
তো ভাই সবকিছু বিবেচনা করেই আমরা একটা টুর্নামেন্টের এই 12 কিলো টুর্নামেন্টটা রাখা হয়েছে।
আচ্ছা, যাই হোক।
পার্টিসিপেন্টরা চাইছিল, যারা খেলতেছে তারা চাইছিল 15 কিলো, তো ওই জায়গার মধ্যে আমরা 3 কিলো কমাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা, যদি কবুতর 100%।
আল্লাহ ভরসা দেখি এখন মনে করেন ভাই সবার ইয়েতে দেখি আল্লাহ ভরসা কবুতর সব যাতে দোয়া করবেন আপনারা সবাই, যাতে কবুতরগুলা সুন্দরভাবে গল লাগে। এই
তো Youth pegion fan ক্লাবে এটাই সর্বপ্রথম গরমের টুর্নামেন্ট।
গরম, হ্যাঁ গ্রীষ্মকালীন এই বাচ্চা টুর্নামেন্ট এই সর্বপ্রথম।
গ্রীষ্মকালীন বাচ্চা টুর্নামেন্ট।
তো আর কথা না বাড়ায় ভাই কবুতরগুলো ছাড়ি, ঠিক আছে, লেট হয়ে গেছে অনেক, একটু পিছে যাই, অনেক ভাইয়েরা আছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কবুতরগুলো সাথী সাথী সাথী
বিসমিল্লাহ। কেউ তালি তুলে দিয়েন না, শীষ দিয়েন না। মাশাল্লাহ, কবুতর সারা শেষ। এই লাস্টে তিনটা উইটা গেল ভাই। এক পিস মানে 3 পিস করে কবুতর, 14 বাড়ির কবুতর, তাহলে চাকলা ধরে উঠতেছে। এই যে ভেঙে গেল, অর্ধেক এদিকে অর্ধেক এদিকে, আর অর্ধেক কই গেল? টসে যেই রোড পড়ছে সেই রোডই, 4টা রোড কমপ্লিট করা ছিল, মানে লেখা ছিল,
টসের মাধ্যমে আপনার
যেই রোড উঠছে সেই রোড ছুটছে, যে যার মতো ছিটে গেল, সব ছিটে গেছে। 3 চাকলা হয়েছে না কবুতর হাইট নিছে, একটু লেট হয়ে গেছে, আর একটু আগে ছাড়া হইলে ভালো হইতো। রোদ দুইটা গেছে অনেক। মাশাল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা। মোহাম্মদ আলী ভাইয়ের বলে গোল্লা কবুতর, এটা মাক্সি কবুতর।
ভাই আমার একটা গোল্লা কবুতর নিয়ে আসছিলাম, এই কবুতরটি তো স্পোর্টস ছাড়ে না, এই কারণে আমি ছাড়তেছি না। আমি আরো 2 কিলো আগায় নিয়ে ছাড়বো।
আচ্ছা আচ্ছা, এটা বেশি কবুতর,
এটা বেশি কবুতর, 2 কিলো আগায় নিয়ে ছেড়ে দিব।
এদিকে পিছনে তো রেডি হন, রেডি হন।
হ্যাঁ ভাই।
লাস্ট বারের মতো কবুতরটি একটু দেই ভাই। এই যে অর্ধেক, এই যে অর্ধেক, এই যে অর্ধেক। আই রে কবুতর মাশাআল্লাহ অনেক হাইটে আছে। 3-4 চাকলা হয়ে গেছে, যে যার মতো ছিড়া। আল্লাহ ভরসা, বাসায় গেলে কবুতর কাউন্ট হওয়ার পরে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হয়তো সবাই জানতে পারবেন।